আমি হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলার সাংগঠনিক সম্পাদক। আমি মোহাম্মদ আসাদুল্লাহ, হাটহাজারী উপজেলা হেফাজতের সাংগঠনিক সম্পাদক। দুই হাজার একুশ সালে সংঘটিত ঘটনায় অন্যান্যদের মতো আমরাও কেউ ছিলাম না। এটা হঠাৎ একটি দুর্ঘটনার মতো ঘটেছিল, আমরা জানতাম না। পরে আমরা যখন পরিস্থিতি যখন বেশ অস্বাভাবিক হয়ে গেছিল, এটাকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যখন প্রশাসন থেকে আমাদেরকে বারবার ফোন করা হচ্ছিল, পরে আমরা এসে পরিস্থিতি সামাল দেই। প্রশাসনের সাথে কী আলাপচারিতা হয়েছিল সব আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন। কোনো মামলা করবে না, কোনো ধরনের ইয়া করবে না বলে আমাদেরকে আশ্বস্ত করে আমরা যার যার স্থানে সবাই চলে গিয়েছিলাম। এর পরের দিন থেকে একের পর এক মামলা দেওয়া শুরু হলো। গ্রেপ্তার করতে করতে প্রায় সবাইকে গ্রেপ্তার করার পরে সর্বশেষ আমি বাকি আছিলাম। ওই সময় ওসি রফিকের কাছে হেফাজতের মানে কওমি অঙ্গন থেকে বিতাড়িত চিহ্নিত দালাল গোষ্ঠী ওসি রফিকের কাছে গিয়ে আমাদের আমার পরিবারকে ধ্বংস করার জন্য, আমার ভাই বেরাদারকে আমাদেরকে পারিবারিকভাবে ধ্বংস করার জন্য টাকা পয়সা দিয়েছে। এবং ওসি রফিক তখন বলেছিল ওনাকে যে এতজনকে গ্রেপ্তার করলাম, তারপরেও কেন মানে বাবুনগরী মাথা নত করতেছে না? বলতেছে আসাদ আসাদকে গ্রেপ্তার যতক্ষণ করা হবে না, আসাদকে যতক্ষণ গ্রেপ্তার করা হবে না ততক্ষণ পর্যন্ত বাবুনগরী কাইত হবে না। আসাদ কামরুল এরা গ্রেপ্তার হয়ে গেলে বাবুনগরী এমনিতে কবরে ঢুকে যাবে। আমি গ্রেপ্তারের পরে আমাকে যখন কারাগারে প্রেরণ করা হলো, এর এক মাসের মধ্যে আমাকে রিমান্ডে আনা হলো। রিমান্ডে আনার পরে রাত্রে রাত্রে আমি যখন এখানে রিমান্ডে ছিলাম, ওসি রফিকের সাথে যখন আমার সর্বপ্রথম মুখোমুখি হয়, তখন সে আমাকে ওই আমার পায়েও হ্যান্ডকাপ, হাতেও হ্যান্ডকাপ, এই অবস্থায় ইয়া থেকে থানার লকআপ থেকে আমাকে ওসি রফিকের রুম পর্যন্ত আনতে যে সময়টুকু গেছে, এটার জন্য প্রশাসনকে মানে অন্যান্য যারা প্রশাসন কর্মকর্তা আছে ওদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে ওসি রফিক, যে সে তুকে বোন জামাই লাগে, সে তোদেরকে কম্পিউটার শিখেছে, সেজন্য তাকে এত ইয়া করে আনতে হচ্ছে, বিশ্রী বিশ্রী ভাষায় গালিগালাজ। তারপর আমাকে সর্বপ্রথম প্রশ্ন করছে, হিন্দুরা জান্নাতে যাবে না, এই কথা তোদেরকে কে বলছে? অর্থাৎ তার আকিদা হলো, তার বিশ্বাস হলো যে যে ধর্মে থাকুক না কেন সে সে জান্নাতে যাবে। হ্যাঁ, তার আকিদা হলো এটা। এবং এটা বলার পেছনে আমি কারণ এটা প্রকাশ করি, এটা হলো যে উনি ইসকন মন্দির এখানে পুণ্ডরীক ধামের মধ্যে একটা প্রোগ্রামের মধ্যে উনি ওখানে গিয়ে কপালে ফুল চন্দন দিয়ে হাতের মধ্যে প্রসাদ নিয়ে ও মূর্তির পায়ের গোড়াইগুলো দিয়েছিল। আমি এটার প্রতিবাদ জানিয়েছি, একজন মুসলিম হিসেবে তার উচিত হয়নি এভাবে মূর্তির গোড়ায় ইয়া দেওয়া। সে জনপ্রতিনিধি বা একজন প্রশাসন লোক হিসেবে যাইতে পারে ওখানে, কিন্তু এভাবে ওই মূর্তির ইয়ার পায়ের নিচে মুসলিম হিসেবে, সে যে মুসলিম নয়, সে যে মুসলিমদের থেকে খারিজ একটা সংগঠনের লোক, হ্যাঁ আহলে কোরআন যাদেরকে আমরা মুসলিমই মনে করি না, ওই সংগঠন এটা আমি জানতাম না। এটার কারণে সে আমার উপর বড় ধরনের প্রতিশোধ নিয়েছে।
নির্যাতনের বিবরণটা দাও এক মিনিট।
জি, এরপরে আমাকে আমি যখন এগুলার জবাব দেওয়া শুরু করলাম, সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো এবং ক্রিকেট খেলার রড, ব্যাট, স্টাম্প এগুলো দিয়ে আমাকে সারা শরীরের প্রচণ্ডভাবে আঘাত করলো হ্যান্ডকাপ লাগানো অবস্থায়, অত্যন্ত নির্যাতন করছে।
সম্মানিত ভিউয়ার্স, বক্তব্য রাখছে, তার নির্যাতনের বক্তব্য বিবরণ দিচ্ছে হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী সাংগঠনিক সম্পাদক
এবং আমার পিছনে হাত হ্যান্ডকাপ থাকা অবস্থায় এই যে রাজীব শর্মাকে দিয়ে সে প্লাস দিয়ে আমাকে কি করছে, নখ নখ টেনে তুলে ফেলা হয়েছে, আমার এই হাতের নখ সে কাঁচা নখ টেনে তুলে ফেলছে। আমাকে বলছে যে তুই এই কথা স্বীকারোক্তি দে যে বাবুনগরী উনিশশো একাত্তরের সময় ওই যে ইয়া থেকে ওই যে ওই সত্তরঘাট ব্রিজের উপর থেকে দুইশো হিন্দুকে গুলি করে মেরে পানির মধ্যে ফেলেছে, স্বীকারোক্তি দে।
মোহাম্মদ আসাদুল্লাহ।
তো আমি তাকে বললাম যে মুক্তিযুদ্ধ হয়েছে কখন আর আমার জন্ম হয়েছে কখন? তখন এটা বলার পরে তখন আমাকে আবার বলতেছে তাহলে তুই এটা স্বীকারোক্তি দে বাবুনগরী পাকিস্তান থেকে সাতশো কোটি টাকা খেয়ে তোদেরকে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ বানানোর জন্য এদেশকে মানে পাকিস্তান আফগানিস্তান বানানোর জন্য তোদেরকে লেলিয়ে দিয়েছে, তুই স্বীকারোক্তি দে। আমি তাকে জবাব বলছি চারশো কোটি টাকা থেকে আপনি চার কোটি টাকা বাবুনগরীকে দিয়ে বাকিগুলো আপনি খেয়ে ফেলেন, এই চার কোটি টাকা দিয়ে বাবুনগরী নিজের চিকিৎসা করে মরার বিছানা থেকে উঠে বসুক। ওনাকে তো তেরো সালে আপনারা মেরে বিছানায় শোয়া দিয়েছে, এখন আর উঠে বসতে পারে নাই। এরপর আরো অনেক অনেক ধরনের ইয়া করছে এবং আমাকে বলছে যে তোদের তো কপাল ভালো যে আমার S M G submachine gun সেদিন আমার ওই যে বাংকারের উপর কি হয়ে জ্যাম হয়ে গেছিলো, আর না তোদের রক্তে হাটহাজারীকে আমি গোসল করে ফেলতাম। এভাবে আরো অনেক ধরনের হুমকি দিচ্ছে যে তোরা তোদেরকে ধ্বংস করার জন্য আমাকে নাজিল করছে। তারপরে এই ধরনের আরো জঘন্য ভাষা ইয়া করছে, আমাদের খানা পিনা দেয় নাই, রুমের ভিতরে একটা আমাকে যে সেলের মধ্যে রাখছে ওখানে একটা কম্বল ওটা বের করে ফেলছে। আমি একটা চাদর নিয়েছিলাম, আমার শুধু একটা গেঞ্জি আর প্যান্ট রাখছে, আর সবকিছু নিয়ে ফেলছে ওখানে। পুলিশদেরকে বলছে যে ওরা তো আমি হাটহাজারী থানায় দীর্ঘদিন কাজ করছি সেজন্য ওরা আমাকে সবাই চিনে, ওদেরকে ও বলছে হুমকি দিছে কেউ যদি দেখে এক ফোঁটা আমার অনুমতি একটা ফোঁটা পানিও দিস তাহলে তোদেরকে প্রত্যেকটাকে সব শালাকে রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবানে তোদেরকে আমি পোস্টিং করে দেবো। এভাবে করে সে আমাকে তিন দিন পর্যন্ত নির্যাতন করছে, আমাকে পানি খাইতে দেয় নাই। আমি যখন পানি চাইছি আমাকে ওই ফিডারে করে কি এক জাতীয় লিকুইড খাওয়াই দিছে, এটা খাওয়া দেওয়ার পর মনে হয়েছে আমার সারা শরীর সমস্ত রোগ একটা একটা ব্লেড দিয়ে কেটে ফেলতেছে, আমার এরকম মনে হয়েছে। পর আমি বুঝতে পারছি এটা স্লো পয়জন, যার কারণে আমাদেরকে ওর প্রভাব এত বেশি ছিল যে আমাদেরকে মেরে রক্তাক্ত করে আধা মরা করে আমাদের কারাগারে প্রেরণ করছে। ওই কারাগারে গিয়েও আমাদেরকে চিকিৎসা নিষিদ্ধ ছিল, কেস কার্ডের উপর লাল কলম দিয়ে লেখা ছিল হেফাজত। আমাদের ভাইদের নাকে মুখে গল গল করে রক্ত পড়তো, ওখানে হাত পা দিয়ে ফুস পড়তো, আমরা নিয়ে যেতাম যখন বেহুশ হয়ে যেতাম মেডিকেল নিয়ে যেতাম, কেসটা চেক করে বলছে বের করো, এ হেফাজতের কোনো চিকিৎসা নাই এখানে। এটা ওসি রফিকের নির্দেশ যে এখানে কোনোভাবে ওদের চিকিৎসা দেওয়া যাবে না। আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়েছে সেজন্য আমাদেরকে ডান্ডা বেরিয়ে লাগাইছে, আমাদেরকে ইয়া করতে দেয় নাই, দেখা দেখা সাক্ষাৎ করতে দেয় না পরিবারের সাথে। সুর আসামি, খুনের আসামি, দর্শন, গাঁজা বাবার আসামি, এরা পর্যন্ত দেখা করতে সুযোগ পায় প্রতি মাসে প্রতি সপ্তাহে। আমাদেরকে মাসকে মাস বছরে বছর আমাদেরকে দেখা করতে দেয় না ওরা। আমাদেরকে চিকিৎসা নিষিদ্ধ করে দিছে, আমাদেরকে ফোন কল নিষিদ্ধ করে দিছে এবং আমাদেরকে এক জায়গার মধ্যে কোনোভাবে বসতে দেয় নাই এর মধ্যে। এভাবে করে আমাদেরকে দীর্ঘদিন আমাদেরকে জুলুম করছে, আমাদেরকে আরো টর্চার করছে যে এই আমাদের জামিনের নামে আমরা জানি মামলা হয়েছে, আমরা কোর্টে যাব, আমাদেরকে জামিন দিবে, কিন্তু আমাদেরকে বিভিন্ন সংস্থার দুয়ারে দুয়ারে দৌড়াইছে ক্লিয়ারেন্সের নামে, বিভিন্ন সংস্থার দুয়ারে দুয়ারে দৌড়াইছে, হয়রানি করছে ক্লিয়ারেন্সের নামে। এভাবে করে আমাদেরকে কারা দীর্ঘায়িত করছে। আমি এইসবের ব্যাপারে আপনাদের মাধ্যমে আমি সরকার এবং বর্তমান প্রশাসন এবং সবার কাছে আমি আবেদন জানাবো, ওসি রফিক সহ তার উপরে কে আছে সে সবসময় যেহেতু একটা কথা বলে তার উপরে উপর মহল উপর মহল, সে উপর মহল সবাইকে বিচারের আওতায় এনে এই হত্যাকাণ্ড সহ আমাদের নির্যাতন সহ যা কিছু করছে এগুলো যেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন দেয়। এবং আমাদের যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে খেজুর বিক্রেতা, এই যে টেলার্সের মাস্টার, এর কোনো অপরাধী ছিল না, এদের প্রত্যেকের ক্ষতিপূরণ যেন আমরা দাবি করতেছি। আমাদের এই দাবিগুলো আপনারা ওখানে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। সালাম।
কয়টা মামলা হয়েছে আপনার বিরুদ্ধে মোট?
আমার বিরুদ্ধে মোট সাতটা মামলা হয়েছে, আমি দেড় বছর জেলে ছিলাম।
কতদিন জেল খাটতে হয়েছিল? ঠিক আছে।